আমরা একটা ভুল ধারণা হচ্ছে আমরা এই ধরনের কোনো ধোকাবাজিতে বিশ্বাস করব না আমার পুরো গণতন্ত্র পুরো গণতন্ত্রের যুক্তি আর পুরো সংসদের যুক্তি আর কেউ তাদের পরিণতিও কিন্তু ছৈয়াচার হাসির আর মতই হবে ঠিক দেখুন বন্ধুগণ আমরা আজকে নির্বভালিতে এসেছি আমরা শহীদ রূপে রক্তের শপথ দিচ্ছি আমরা সৈয়দপুরে গিয়েছি আমরা শহীদ সার্জাদের কবর ziyaret করেছি এই সকল শহীদরা আমাদের অনুপ্রেরণা আমরা মনে করি এই মানুষগুলা জীবন দিতে একটা সুন্দর একটা সমৃদ্ধ বাংলাদেশের জন্য যেই বাংলাদেশে অর্থনৈতিক বৈষম্য থাকবে না যেই বাংলাদেশে আঞ্চলিক বৈষম্য থাকবে না যে বাংলাদেশে আপনি স্বাধীনভাবে মত প্রকাশ করতে পারবেন আপনি কথা বলতে পারবেন আপনার ভাতের অধিকার পাবেন আপনার খাবারের অধিকার পাবেন শিক্ষা এবং কর্মসংস্থান পাবেন আপনি হাসপাতালে গেলে চিকিৎসা পাবেন আপনি সরকারি অফিসে গেলে আপনাকে দুর্নীতির আশ্রয় দিতে হবে না দুর্নীতির শিকার হইতে হবে না এরকম একটা বাংলাদেশের জন্য আমাদের ছেলেরা মেয়েরা আমাদের ভাই জীবন দিতে আমরা রাস্তায় নামছিলাম প্রিয় বন্ধুগণ যদি গণপুত্থানের পরে আমাদের এই সকল দাবি পূরণ হয়ে যাইতো তাহলে আমাদের রাজনৈতিক দল করা লাগত না কিন্তু আমরা দেখছি সাত মাস আট মাস আজ এক বছর হয়েছে কিন্তু এই সকল দাবি পূরণ করা হচ্ছে না কেমন নির্বাচন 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 বলে আমাদেরকে সামনে একটা ভুলাচুলানো হচ্ছে আমরা এই বড়দের কোনো ধোকারাজিতে বিশ্বাস করব না আমরা অবশ্যই নির্বাচন চাই আমরা নির্বাচিত সরকার চাই কিন্তু অবশ্যই এই গণঅভ্যুত্থানে যারা হত্যা করেছে সেই শেকাটিলা এবং তাদের দোষর যারা বাংলাদেশের প্রত্যেক এলাকা এলাকা এখনো লুকায় আছে তাদেরকে বিচারের আওতায় অবশ্যই অবশ্যই আনতে হবে সেই হাসিনার দেশে হবে বিচারের আওতায় আনতে হবে এই এই শেকাষ্টার বিচার না হওয়া পর্যন্ত এই শহীদ যুবুলের বাবা আমাদের সকলের মনে যে ডাউন ডাউন করে আগুন চলতেছে সেই আগুন কোনদিন লিপবে না প্রিয় বন্ধুগণ আমরা বলছি মৌলিক সংস্কার হইতে হবে রাখতে। সংস্কারের মধ্য দিয়ে নির্বাচনের দিকে যাইতে হবে আমরা আরো বলছি বাংলাদেশে একটা নতুন সংবিধান লাগবে যে আওয়ামী লীগের সংবিধান যে মুজিবাদের সংবিধান সেই সংবিধানকে তুলে ফেলা দিতে হবে সেই সংবিধান আপনারা আমার অধিকার রক্ষা করতে পারে নাই সেই সংবিধান আমাদের যখন রাস্তায় মারা হয়েছে আমাদের যখন ঘুম করা হইছে। আমাদের মানব রক্ষা করতে পারে ফলে সেই সংবিধান সেই সংবিধান জনগণের সংবিধান নয় সেই সংবিধান রাখানার কোন বাধা হয় না ফলে বন্ধুগণ আমরা পুরা দেশ ব্যাপী দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচি হাতে নিয়েছি আমরা প্রথমে উত্তরবঙ্গ এসেছি রংপুর গিয়েছি গাইবান্ধা গিয়েছি আজকে দিন সবারই কারণ আমরা মনে করি যে উত্তরবঙ্গ বৈষম্যের শিকার এই উত্তরবঙ্গ থেকে আবু সাহিদ শহীদ রুবেন্দ্র দাঁড়িয়েছিল ফলে উত্তরবঙ্গের প্রতি আমাদের আলাদা দায়বদ্ধতা আছে সেই দায়বদ্ধতার জায়গা থেকে আমরা নীলফামারিতে আসছি নীলফামারির ইতিহাস অনেক সমৃদ্ধ নীলফামারির ইতিহাস লড়াইয়ের ইতিহাস সেই দিল বিদ্রোহ থেকে আমরা নীলফামারির কথা শুনি বন্ধুগণ এই গড় অভ্যুত্থানের মধ্য দিয়ে আমাদের নীলফামারি জেলায় আমাদের যারা পশ্চিমবঙ্গে আন্দোলন করেছেন আমাদের গড় অংশ অংশগ্রহণ করেছেন তারা আমাদের সমর্থন দিবেন সহযোগিতা করবেন আমরা একটা নতুন দল করেছি আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি আমরা খুব শীঘ্রই আপনাদের যে দাঁড়িয়ে দেওয়া আপনাদের একটা দল থেকে সেই প্রত্যাশা তৃণমূলে কেবল একটাই দল আছে বাংলাদেশে নতুন রাজনৈতিক শক্তির উত্থান ঘটেছে নাগরিক পার্টির উত্থান ঘটেছে তারুণ্যের উত্থান ঘটেছে চব্বিশের শক্তির উত্থান ঘটেছে এবং এই শক্তিকে অগ্রাহ্য করে বাংলাদেশ এ কেউ কোন ধরনের ষড়যন্ত্র করতে পারবে না বন্ধুগণ আমরা এই নির্ভাবারের পথসভা শেষে আমরা পঞ্চগড় যাব আপনারা আমাদের পুরো যাত্রা আমাদেরকে সহযোগিতা করবেন এবং আমরা তেসরা আগস্ট শহীদ মিনারে ঢাকায় বিশাল জমায়েত করব এবং আপনাদের যে সমস্যাগুলোর কথা সেই সমস্যাগুলো নিয়ে আমরা ইস্তেহার দিব জাতির সামনে যে এইটাই জনগণের সমস্যা এই সমস্যা সমাধানের জন্যই জাতীয় নাগরিক পার্টি জাতীয় নাগরিক পার্টির নাগরিকের মর্যাদা ধর্মবর্ণ নির্বিশেষে আপনাদের সকল অধিকার দায় দরদ এবং বৈষম্যহীন বাংলাদেশ ধরবে এই প্রতিশ্রুতি আপনাদেরকে দিয়ে যাচ্ছি এদিন আহ্বাদ